ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আমার মন ময়না সে তো বোঝে না, বোঝায় কেমন। চ দেখি আজকে আমাদের জমির জায়গাটা কেমন হয়েছে, আবার দেখি তো। আচ্ছা ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। ঠিক আছে ঠিক আছে। এই মারা আমার জমিতে মারা প্রত্যেকদিন জায়গাতে মারা কে হেঁটে দিয়ে পালিয়ে যাচ্ছে, কে বটে মারা দেখছি, আবার ধরতে পারলে গাঁড় ফাটিয়ে দেবো মারা আমি। দেখ কেউ ঢুকতে পারবে না। এক কাজ করবো, শালাকে আজকে ধরেই ছাড়বো, কে বটে আজকে কোন পেতে থাকবো আজকে। দাঁড়া এখানে চুপি চুপি যাই, যে এখানে লুকিয়ে থাকি, দেখি তো কোন শালা প্রত্যেকদিন আমার জমির জায়গায় হেগে দিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, তুই কে বটে? তোর হচ্ছে প্রত্যেকদিন আমার জায়গাতে হেগে দিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া তো, কেন দাঁড়া এখানে চুপচাপ দাঁড়া। ও মারা, তুমি প্রত্যেকদিন হেগে দিয়ে যাচ্ছ, দেখে মুখটা দেখে, তোর মুখটা দেখে, মুখটা দেখে। ও মারা গৌড়ের ছেলে, দাঁড়া। হে মালটাকে বানতো এখানে, প্রত্যেকদিন আমার জায়গাতে ডেলি হেগে যাচ্ছে, তোর দাঁড়া চুপচাপ। তো বাপকে ডাক আজকে, দাঁড়া তোকে আজকে বেঁধেই ছাড়বো তোর বাপকে।
বাল ছেলে মা তুমি।
হ্যাঁ ঠিক আছে, তোর বাপকে দাঁড়া দেখছি।
হ্যাঁ মা, তুমি বাঁধো তো, তবু আমার বাবা দেখবে না, তোমার গাঁড় ভেঙে দেবে।
হ্যাঁ ঠিক আছে দাঁড়া, এক সেকেন্ড তো দাঁড়া, তারপর দেখছি, তারপর দেখছি, দাঁড়া।
হ্যাঁ বাবা আসুক মা, তোমার গাঁটটা ভাঙতে আসছে দেখো। হ্যাঁ বাল খেয়ে নেবে তুমি।
হ্যাঁ দেখছি, এটা ছেড়ে দেখে নিচ্ছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বাবা আসুক।
ওই দাঁড়া, তোর বাবার না ফোন নাম্বারটা বলতো, দেখছি আমি,
বাবার ফোন নাম্বার লিখো না তুমি,
দাঁড়া।
বাবা দেখলাম তোমার গাঁড় ভেঙে দেবে।
হ্যাঁ ঠিক আছে দাঁড়া, নে নাম্বার বল।
90 84 62 94।
90 84 হ্যাঁ 2, হ্যাঁ ঠিক আছে।
রমেশের বাগানটা হেগে ভালো সুখ আছে। হ্যাঁ
এগো শোন শোন,
এ ভাই, তোর মারা আমার ছেলেকে এখানে বেঁধে রেখেছে,
তোর বেটা প্রতিদিন আমার জায়গায় আসছে, এসে প্রতিদিন হেগে দিয়ে যাচ্ছে।
তো প্রতিদিন হেগে যাচ্ছে।
হ্যাঁ মা, আমি ভাগ দিয়েছিলাম তখন ধরে নিয়েছে।
এ ভাই, আমার বাটাকে ছাড়া গে, তারপর তুই
এ ভাই তুই যে ছেলে,
হ্যাঁ
না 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 না, পালাবো।
দাঁড়া দাঁড়া, এ এ শোন ভাই, শোন শোন শোন, আমার কথাটা শোন, তুই আমার শেষ করতে দে, তুই আগে কথাটা, তুই আগে কথাটা শোন।
এ শোন শোন ভাই শোন, দাঁড়া দাঁড়া, আমার কথাটা শোন, আমার কথা শোন, আমার কথাটা শোন। মারা, এই জায়গাটা আমার দাদুর ভাগ আছে, আমার দাদুর ভাগ আছে,
না না ভাগ নেই, এই জায়গাটা তোর ছেলে প্রতিদিন কেন এখানে হেগে দিয়ে যাবে?
আমার দাদুর জায়গা।
এসে আমার এখানে হেগে দিয়ে যাচ্ছে কেন?
এ ওরে উল্লাস তো, ওরে উল্লাস তো, এটা আমার দাদুর জায়গা রে, এটা আমার দাদুর জায়গা।
হেগে দেখবি এখানে, দেখবি তো, দেখবি আবার হেগেছে, এখানে হেগেছে, তুই দেখে না।
না না, এটা আমার দাদুর জায়গা, বেশ করে জায়গা, বেশ করে জায়গা, বেশ করে জায়গা।
তাহলে তুই তো চলে, তাহলে তুই পার্টির লোক না পঞ্চায়েত ডাক।
হ্যাঁ ডাকবো, ডাকবো পার্টির লোক।
হ্যাঁ ডাক, তুই ডাক, ডেকে নিয়ে এসে এখানে ফয়সলা করে, আজকে ফয়সলা হবে।
কিন্তু ভাই আমার তো ফোন নাই, গরিব লোক আছে, এবার পার্টির লোককে ফোনটা কর।
ঠিক আছে করছি, কিন্তু ফয়সলা কিন্তু আজকেই হবে, ঠিক আছে?
হ্যাঁ হবে, কিন্তু দাদুর জায়গা তো আমার, তুই হারলে তোর গাঁ মেরে দেবো।
পঞ্চায়েতের লোক ডাক, পঞ্চায়েতের লোক ডাক। হ্যাঁ ঠিক আছে, চেকার ফাটাই আমি দেখে নেবো, কিন্তু আজকেই হবে, ঠিক আছে?
হ্যাঁ ফোন কর, ফোন কর, ফোন কর।
হ্যাঁ ফোন করছি, আমি ফোন করছি, দেখছি।
আজকে দেখছি শালা কার জায়গা মারা।
হ্যাঁ কার জায়গা আমি দেখছি। পঞ্চায়েত পঞ্চায়েত এই তো। হ্যালো, বলছি আমাদের এখানে জায়গা নিয়ে ঝামেলা হয়েছে, কিন্তু তোমরা তাড়াতাড়ি এখানে এসো। পঞ্চায়েত থেকে বলছেন তো? হ্যাঁ ঠিক আছে, আপনারা তাড়াতাড়ি এখানে আসুন, এসে এখানে ফয়সলা করে দিন। ঠিক আছে। এ ভাই আসছে, কথা বলো, ঠিক আছে দেখছি।
আসুক, এইখানে বস।
মনে হচ্ছে না পঞ্চায়েতের লোক আসছে বুঝলে, তাহলে আমি লোকটাকে নিয়ে আসি।
হ্যাঁ রে মারা যা নিয়ে আয়, জায়গাটা আমার দাদুরই আছে রে, তুই যা লোক করবি করে লেগা।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে, দেখে নেবো। দাঁড়া, তুই পঞ্চায়েতের লোক তো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ঠিক আছে, চলো চলো, আমাদের জায়গা নিয়ে ডেলি ঝগড়া হচ্ছে বুঝলে, তোমাদের আজকে ফয়সালা তোমাদের করে দিতেই হবে আজকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, দেখছি দেখছি।
আমাদের ভাই ভাই ডেলি ঝগড়া হচ্ছে।
ঠিক আছে, কি হয়েছে, কি হয়েছে?
এই দেখো, এ বলছে আমার ছেলে এখানে হেগে যাচ্ছে, আর আমার দাদু বলে গেছে এখানে আমার দাদু আমারও জায়গার অর্ধেক ভাগ আছে, তাহলে এখানে ঝামেলা করবো বলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ফোন করে, আমি ডাকছি, দিয়ে মাপজোক করে দেখছি কি হয়।
হ্যাঁ করো করো দেখো।
দেখো, তোমাকে একটা কথা বলছি, কালকে এসো এসো এসো, আজকে এখানে গেছে, দেখো আবার দু জায়গা ছেলে আবার দুবার করে হাঁটছে, আজ দেখো আবার এখানে হেগে যাচ্ছে।
হুম, তোমার জায়গাটা কোন দিকে আছে? তোমার জায়গাটা কোন দিকে আছে? তোমার জায়গাটা কোন দিকে আছে?
আমার জায়গা এখানে এই সামনেটা পুরোটাই, তার মানে আমার ছেলে হাঁটবে আমার জায়গা।
তাহলে আমার জায়গা কোথায়?
হ্যাঁ
তোর জায়গা নাই, তোর জায়গা নাই, তোর জায়গা নাই।
তাহলে আমার কিসের জায়গা নাই? ওইটা আমার জায়গা আছে, আমার জায়গা
ঠিক আছে
দাদা
আছে,
ঠিক আছে, আমি দেখছি আমি দেখছি।
দাদা দাদা, তুমি আমার সাথে এগিয়ে চলো, তোমার সাথে কিছু গোপন কথা আছে।
তাহলে আমার জায়গা।
বলছি যে 5-10 হাজার টাকা নিয়ে আমার জায়গাটা এদিক ওদিক করা যাবে না, আমার তো জায়গা ভাগ নাই এখানে।
ঠিক আছে, আমি দেখছি।
দেখো দেখো,
শালা আমিনকে আবার ওইদিকে আবার পঞ্চায়েত লোককে নিয়ে গেল। শালা প্রতিদিন আমার জায়গা হেগে যাচ্ছে, আবার বলছে এটা আমার জায়গা। হ্যাঁ দেখছি শালা আজকে, তারপর দেখছি আসুক আজকে, ফোন করো দেখছি তারপর।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি এখানে জায়গাটা সামনে, তুমি জায়গাটা মেপেছিলে তো? হ্যাঁ হ্যাঁ, কোথায়? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, শোনো, তোমাদেরকে বলছি, আমি ফোন করে দেখলাম আমিনকে এই জায়গাটা আগেও মাপা হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ
তো আমিন বললো যে 2 নম্বর গাছের পর 3 নম্বর গাছটা ওর জায়গা, আর 3 নম্বর গাছের পর যে 1 নম্বর গাছটা আছে সেটা থেকে তোমার জায়গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবই মানলাম। তুমি একবার এদিকে শোনো,
হ্যাঁ ঠিক আছে
বারে বা উলাটো বা, পঞ্চায়েতের লোক তো সাহায্য ডেকে নিয়ে যাচ্ছি রে উলাটো।
বলছি তোমাকে 5-10 হাজার টাকা দিচ্ছি, ওর জায়গাটা আমার দিকে করে দাও, ওর জায়গাটা ওইদিকে একটু শেষ দিকে করে দাও, করে দিতে পারবি তো?
ঠিক আছে ঠিক আছে, দেখছি। ভুল হয়েছে,
এটা কিছু কথা হয় নাই ভাই।
বাহ বাহ, তুমি পঞ্চায়েতের লোক নিয়ে এসো, ঘুষখোর লোক নিয়ে এসে, ভালো ব্যাপার।
পয়সা কিছু কথা নাই
না ভাই না,
না, পয়সা নাই।
বালের পঞ্চায়েত বার কর, বার কর, বার কর, তারা বলা এখান থেকে বলা। মানে আমি লোক নিয়ে আসবো, আমি লোক নিয়ে আসবো, হ্যাঁ নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো, আনছি আনছি।
ঠিক আছে তুই নিয়ে আসবি। হ্যাঁ ঠিক আছে তুই নিয়ে আয়। হ্যাঁ ঠিক আছে তুই নিয়ে আয়, তারপর দেখছি আমি।
তো ফোনটা একবার দে আমার, তো ফোন
শালা ভিখারি চুদা, হ্যাঁ এদিকে জায়গা ভাগ নিবি আর এইদিকে ফোন করা, হ্যাঁ ফোন করা বলে, হ্যাঁ ফোন করা বলে, হ্যাঁ ঠিক আছে হবে না, তুই ফোন এবার কোথা থেকে পাবি তুই নিয়ে আবার কর।
আমি গরিব হতেই পারি, আমার জায়গা, আমার দাদু জায়গা আছে, এই জায়গাটা পিছিয়ে তো ফোনটা কিনবো রে উলাটো। দে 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 ফোনটা দে, না না ফোনটা দে বা, গরিব আছে একটু বড়।
হ্যাঁ এইদিকে তুই জায়গা ভাগ নিবি আর এইদিকে 500 টাকা দিয়ে একটা কিবোর্ড ফোনও ব্যবহার করতে পারছি না, তাহলে আজকে ভিখারি।
এই জায়গাটা ভিজবো তো, এই জায়গাটা ভিজবো তো, ভিজবো আমি তো বিচেই ছাড়বো দাঁড়া।
হ্যাঁ বিচবো, কেউ বিচা হবে না এখানে জায়গা। ঠিক আছে আমি দিচ্ছি আজকের মতো ফোনটা, কাল থেকে ফোন নিয়ে এসে তবে জায়গা নিয়ে ঝামেলা করতে আসবি।
হ্যালো, না কাকে বালটা ফোন লেগে রে। হ্যাঁ হ্যালো, বিডিও অফিস। হ্যাঁ আমরা এখানে 5 কিলোগ্রামের একটা ষষ্ঠীতলার মতো জায়গাতে বলছিলাম যে আমাদের এই জায়গা নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে ভাই ভাই, তা তোমরা একটু তাড়াতাড়ি এসো তো। হ্যাঁ তোমাদের কে আসছে? অনন্ত সিং। ঠিক আছে ঠিক আছে, আমি ওকে আনছি।
ভাই কি
আস।
আসছে আসছে আসছে, ভিডিও লোক আসছে, ভিডিও সহজভাবে জায়গা মাপা হবে।
ঠিক আছে, তাকে এবার দেখেছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে, দেখে নেবো।
টাকা দিয়ে আমার
শালা ভিখারি জুদা, হ্যাঁ শালা একটা না আছে ফোন, একটা না আছে তো ঠিক মতো একটা কি বলবো ছাতা, আর এইদিকে জায়গা নিয়ে তোর ছেলে হেঁকে যাচ্ছে আমার জায়গার উপর, তা বলে কিছু হচ্ছে না সব সময়।
হ্যাঁ আমাদের দিতে মা ছাতার লি গানা মারাচ্ছে, ছাতার গরম দেখাচ্ছে।
ঠিক আছে শালা, তোকে আমি দেখছি পরে।
ওই তো দেখা নাই তোমাকে মারা।
কাকা কাকা দাদা দাদা, আর তুমি ভিডিও লোক তো?
হ্যাঁ
হ্যাঁ দাদা দাদা, চলো চলো চলো, আমার ওই জায়গাটা নিয়ে ঝামেলা হচ্ছে তো একটু।
আমি কিন্তু এসব থাকতে পারবো না, ঠিক আছে?
না না, আমি বলছি যে যদি 5-10 হাজার টাকা নিয়ে যদি এই জায়গাটা একটু।
আমার টাইম নেই। হাজার আমি বাড়ি বেড়াচ্ছি,
না না না, কত কত কত? ঠিক আছে ঠিক আছে, তোমাকে আবার আমার ফোনটা মারতে তুমি
ঠিক আছে। আপনাদের যে আসতে এখানে এত জঘন্য কেন জানেন না আমি আসছি?
আমরা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তাড়াহুড়ো করে।
হ্যাঁ,
আর এই উলাউটোটা কি বলছে দেখো, বলছে আমার জায়গাটা এইখানে, মানে আমার জায়গাটা পেছনে হচ্ছে আর ওর জায়গাটা সামনে হচ্ছে।
শালা কই কই, এই কি হয়েছে?
দাদু বলে গেছে দুজনের সমান ভাগের জায়গা।
আমার কথাটা শোনো, এই জায়গাটা পুরোটাই আমাকে করে দিয়েছে, ঠিক আছে? ওর না আছে কোনো, তোমাকে আমি প্রুফ দেখাচ্ছি। আর দেখুন এইখানে একটা হয়ে গেছে,
আমার ছেলে আমার জায়গায় হাত দিই পারে।
আবার এইখানে আবার ডেলি হেগে যাচ্ছে। এগুলো কি অন্যায় হচ্ছে? এই জায়গাটা তাহলে আপনি বুঝে নিয়েছেন তো কোনটা?
তোমার বালে কথা তো বললে হবে না, আমাকে সমস্ত না।
ওইসব বললে হবে না।
তোমার কথা শুনুন, আমি তো বিডিওর লোক, আমি একটা মানুষ সম্মানীয় লোক, আমাকে সম্মান দেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনার কথা বললে হবে না, আমি সব কাগজপত্র দেখেছি, ঠিক আছে?
হুম হ্যাঁ
আমি সব করেছি, ঠিক আছে?
দেখলি রে উলাউটো, দেখলি দেখলি, দেখ উলাউটো দেখ।
দেখে দেখে আমি ব্যবস্থা নিয়েছি একটা ডিসিশন, ডিসিশনটা আপনাকে বলবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, যেটা করবেন কিন্তু ন্যায্য বিচার হবে, কিন্তু এক
একটু পর বলছি, আপনার ভাইকে আপনার
হ্যাঁ রে উলাউটো, তোর মধ্যে
ঢামে এক গঙ্গা হবে না।
এই
ঢ্যামনা মাল আনে
তুই সারা বকিস
আমি
নাই,
না আবার।
এখানে ঝগড়া শুনতে আসি নাই দাদা, দাদা আমি এখানে ঝগড়া শুনতে আসি নাই, ঠিক আছে?
ঢ্যামন আনে নাই রে উলাউটো, সৎ লোক আছে।
ঝগড়া শুনতে আসি নাই, কিন্তু আপনি যদি চান তো আপনার জায়গাটা যদি ঠিক থাকে তো সেটা সমানে ভাগ করে দিতে পারি আমি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এটাই বিচার, এটাই বিচার।
কিন্তু
ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
না এটাই সঠিক বিচার।
বুঝতে পারলেন
ঠিক আছে, এটাই সঠিক বিচার হবে, ঠিক আছে, নো প্রবলেম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বলুন। হ্যাঁ পেমেন্টটা আপনাকে তো আমি ডাকি নাই, যে ডেকেছে আপনি তার কাছে নিয়ে নিন, আমার কাছে নাই, আমার কাছে টাকা পাবো
আমার পেমেন্টটা দাদা? হ্যাঁ হ্যাঁ
দেখ দাদা আমাকে পয়সা
তো। শালা আজীবন ভিখারি, যাকে জায়গা ছাড়বি না, এদিকে না আছে একটা ছাতা নিবি, কি শালা কি বলবো শালা, এবার জঘন্য ছেলে তুই ভাই, এত ভিখারি।
হ্যাঁ দাদা পয়সাটা দে না, পয়সাটা দে না।
ঠিক আছে দিচ্ছি দাদা।
হ্যাঁ দে, ওই নোটে দে, ওই নোটে দে।
এ আবার তাড়াতাড়ি গুয়ে পড়ে গেল টাকাটা আছে।
বিয়ে পড়ে গেল। এ আমার ছেলে হেগে গেছে, মানে আমি টাকাটা নিয়ে যাবো, আমি টাকাটা নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই নিয়ে নে, মনে করে যেন দিয়ে দিস টাকাটা।
আর না হচ্ছে চলো আপনাকে দিয়ে দিয়ে আসি আমি।
শালা।
হ্যাঁ
বলছি আমি আপনার বাড়ি কখন, মানে অফিস কখন আসবো?
আপনি 5টা থেকে আসবেন, কারণ আপনার দাদা আসবে হচ্ছে যে 5টা 4:30টার সময়, আপনি 5টার সময় আসবেন।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তাহলে আপনাকে কত টাকা কি দিতে হবে বলুন জায়গাটা তো?
আচ্ছা, আপনি তো অনেকটা জায়গা আছে, তো মোটামুটি ওটা একদম করে দেবো, করে দেবো, অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি কি আমার ওই পুরো জায়গাটা আমার নামে করুন।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই করে দেবো। আপনি দুই মতো দেবেন, 2 লাখ মতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি 2 লাখ দিলে আমি জায়গাটা পেয়ে যাবো তো?
হ্যাঁ, একদম পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি তাহলে 5টার সময় যাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চললাম।
হ্যাঁ আসুন আসুন আসুন।
হ্যাঁ,
এই ভিডিও লোক, এই এই দাঁড়া, এই দাঁড়া, এ ভাই, এই ভাই, আমার এখানে ছাতা নিয়ে পালিয়ে গেছে ভিডিও লোক।
আমি চলে যান স্যার, আমি চলে যান। দাদা পয়সা দিয়ে দেবো, পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ, তুই শালা একে ভিখারি জায়গা নিয়ে ইয়ে করছিস, না আছে মোবাইলে ব্যালেন্স, না আছে কোন ফোন আছে, তোর আরে কিচ্ছু নাই শালা। হ্যাঁ, জায়গা মাপছিস সেখানে তো টাকা নাই শালা ভিখারি চুদা। হ্যাঁ, তো এগুলো কি? হ্যাঁ হ্যাঁ,
উলাও তো, উলাও তো, ওই জায়গাটা আমার নামে করবো রে, উলাও তো।
এ ভাই, এ ভাই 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 ভাই, হ্যাঁ দাঁড়া, চেষ্টা করে নি। হ্যাঁ তাই তো বটে, আজকে তো আমাকে আবার ভিডিও লোকটা আবার দেখেছে।
कौन है ये लोग?
টাইমটা আবার দেখি তো কটা বাজলো।
कहां से आते हैं ये?
ঠিক আছে, আবার দেখে নিচ্ছি। কি টাইমটা আমাকে তো বলেছিল। এ বাবা, 4টে তো 4:30 তো বাজতে গেল। ই বাবা, ছি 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 ছি, আজকে আমার জায়গাটা ফয়সালা হবে। ই বাবা, ছি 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 ছি, একবার যাই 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 যাই। অনেক দেরি হয়ে গেছে, স্যার আবার কি বলবে কিনা। স্যার আসবো?
কে বলুন তো আপনি?
আমি নিজে দাদা, গৌরাঙ্গ দাদা শুভঙ্কর,
ও সে ঠিক ঠিক ঠিক।
স্যার জমি জায়গা নিয়ে হয়েছিল, আপনি আমাকে ডেকেছিলেন 4টের সময়।
না, আসুন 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 আসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার।
বলছি বাইরে সিকিউরিটি কোনো অসুবিধা করে নেই তো?
না না, কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে, আসুন, ভেতরে আসুন।
একটা জায়গাটা তাহলে ব্যাপারটা একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি। আমি এই যে দেখুন বার করে বসে আছি আমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি।
এদিকে আসুন, এদিকে বসুন।
হ্যাঁ
এই যে আপনার জায়গা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমার দাগ নম্বরটা লিখুন, নাহলে বুঝবেন কি করে আপনি।
হ্যাঁ, তো আপনি আপনার ভাই দিয়ে দিয়েছে তো?
আর ভাই দিয়ে দিয়েছে, হ্যাঁ তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখুন এই যে আপনার এইখানে, ঠিক আছে, এই যে এই সাইডে বাঁশতলাটা
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি, ওই তো ওইখানে গাছগুলো রয়েছে।
এইটুকু আছে, ঠিক আছে।
হ্যাঁ ওইটা,
এইখান থেকে এইটুকু হচ্ছে আপনার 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 ভাইয়ের জায়গা, ঠিক আছে।
হ্যাঁ
আর পাশে কি, পাশে আছে অন্যজনের জায়গা, ঠিক আছে। এই দেখছেন এইখানে এই বাঁশতলা থেকে এটা আপনার আপনার জায়গা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কোনো প্রবলেম না, এটা আপনার জায়গায় আমি করে দেবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা আমার নামে হয়ে যাবে তো?
ঠিক আছে। আর এই একদম পুরোটা আপনার নামে আসবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
এই যে
এই তো মানতে এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
জায়গাটা আছে পুরোটা আপনার নামে করে দেবো আমি, কোনো চিন্তা নাই। কিন্তু আমার
ও হো হো স্যার, ওইসব আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি সঙ্গে করিয়ে নিয়ে এসেছি। দাঁড়ান, কোথায় গেল?
आई, हे भगवान, तेरी लीला
এই তো,
এই নিন,
अपरंपार है।
পুরোপুরি আছে তো?
হ্যাঁ পুরোপুরি একদম আছে। আপনার না না ঠিক আছে, খোলা কোনো দরকার নেই, আপনি একদম পুরো জায়গাটা আমার নামে করে দিন।
আর বলছেন কিন্তু
দরকার পড়লে আরও আপনাকে আমি 10,000 টাকা মিষ্টি খেতে আরও দেবো, আপনি সেই সব নিয়ে কিচ্ছু চিন্তা করবেন না, জায়গাটা শুধু আমার নামে শুধু একবার করে দিন আপনি।
জায়গাটা আমি করে দেবো বলেছি, করে দেবো, ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম।
আপনার বাড়িতে কাগজ চলে যাবে। আজকে কত তারিখ? আজকে 27 তারিখ তো, আর 30 তারিখ পাঠিয়ে দেবো আমি
30 তারিখে কটার সময় যাবে স্যার? তাও একটু আন্দাজ করে।
সন্ধ্যের দিক। কারণ আমি তো পাঠিয়ে দিই সকালের দিক করে, কিন্তু যদি আপনার কি পোস্ট মাস্টার আপনার গ্রামেরই, গ্রামের তো, তাহলে তো আপনি মনে হয় সন্ধ্যেবেলা করে দিক করে পেয়ে যাবেন আপনি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের গ্রামেরই, সন্ধ্যেবেলার দিক করে পেয়ে যাবো তাই তো? ঠিক আছে, ঠিক আছে স্যার।
মারা জায়গাটা দাদা পেয়ে যাবে না আমি পাবো দেখি। মারা রে, আমাকে তো ভিডিও লোকটা যেতে বলিল, দাদার ফোনটা তো চুরি করে নিয়ে কি টাকাটা এখান থেকে পেমেন্ট করবো। বেজে গেছি রে 5টা, যাই যা হোক করে জায়গাটা আমার নামে করতে হবে।
এটাই মনে হয় বিডিও অফিস। হ্যাঁ এটাই বিডিও। স্যার স্যার আমি বলছিলাম যে আমার জায়গাটা নিয়ে যে আপনি বলছিলেন, আমি সেই আপনাকে ওবেলায় ডাকলাম যে আপনি বললেন 5টার সময় আসবেন দেখা করতে স্যার।
আপনি কে বলুন তো? ও হ্যাঁ, বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ স্যার বলছিলাম যে
হ্যাঁ দেখুন, এখানে দেখুন, এই জায়গাটা হচ্ছে আপনার পুরোটাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হুম
আর এটা আপনার পাশের জায়গা আছে, জানি না, এটা আপনার জায়গা। আর যে এখানে গাছটা আছে, এই গাছটা কিন্তু আপনি একটা কথা বলছি, ওই যে গাছটা আছে, এই আপনাদের গাছটা, ওই গাছটা আপনি কেটে নেবেন।
হুম, ওটা আমার জায়গার গাছ।
কারণ না, আপনার জায়গা নয়, আপনার জায়গা আছে, আর পাশের জায়গা তো আছে, কারণ পাশের জায়গায় যারা আছে, ঠিক আছে, সে কিন্তু পরের জায়গা মাপে, কিন্তু গাছটা তার হতে হাফ হবে, আপনার হবে। তার থেকে আপনি না, ও তো এখন জানে ওই গাছটা আপনার, তো আপনি গাছটা কেটে নিতে হবে, ঠিক আছে?
হুম হুম।
আর এদিকে দেখুন,
এইটা কি আমার দাদার জায়গা পড়ছে নাকি?
হ্যাঁ আপনি না, আপনার দাদার জায়গা বলছি এখান থেকে এতটা, ঠিক আছে?
হ্যাঁ, আমার পুরোটাই আমার।
হ্যাঁ, আর পাঁচ দিকটা আপনার, ঠিক আছে? তো আমি আপনার দাদা এসেছিলো, তাকে আমি বুঝিয়ে দিই যা বলার, ঠিক আছে?
তা বল।
ওকে বলেছি যে আপনি জায়গা পাবেন না, কারণ জায়গাটা আপনার নয়, জায়গাটা আপনার ভাইয়ের, তো ঠিক আছে?
হুম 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 হুম
তো উনি বলে যে না, আমাকে কিছু করে দিতেই হবে। আমি দেখছি না, আমি তো বললাম না, আমি তো করতে পারবো না, কারণ হচ্ছে যে আমি সঠিক কাজ করি সবসময়, তো যেটা করবো, যেটা সঠিক আছে সেটা আমি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখুন, এই যে এখান থেকে এত বাই এত, এটা আপনার, ঠিক আছে? এবার আমি এটা হয়ে যাক, আমি আপনার বাড়িতে একদিন গিয়ে আমি জায়গাটা ছক করে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ স্যার আমার মনে আছে।
ঠিক আছে, যে যেটা কথা হয়েছিল আপনার সঙ্গে ওইটাই, কারণ ওইটা তো আমি ছাড়া কিছু করতে পারি না।
তা বলছিলাম যে আমি আমি অনলাইন পে করবো, অনলাইনে। হ্যাঁ হ্যাঁ আপনি
হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
দেখুন আমি তো করতে পারি না, আপনি করে নিন তো।
পাঁচশো জানেন তো?
হ্যাঁ হ্যাঁ 500 ও 5671।
দেখুন 2 লাখ, ঠিক আছে?
আমার তো নয়, আপনি যতটা পারবেন নিয়ে নিন।
পাসওয়ার্ডটা,
হুম, আপনি যতটা পারবেন নিয়ে নিন, যাতে জায়গাটা আমার হয়ে যায়, আমি সেই ব্যবস্থাটা করুন।
হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আসুন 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 আসুন, একদম।
হয়ে গেছে তো স্যার? তাহলে আমি আসছি স্যার, আমার জায়গাটা যেন আমার হয়ে যায়। হ্যাঁ পোস্ট অফিস থেকে একটা কি কাগজ দিল, দেখাতে হবে কাউকে। কিসের কাগজ বললো যে তোমাদের জায়গাপত্র কি কাগজ? দাদা
এই তো, এই তো ভাই, এই তো।
হ্যাঁ দাদা, কিসের কাগজ দিয়েছে জায়গা?
কই দেখি।
আমি তো আর পড়তে জানি না কি দিয়েছে দেখ তো।
তুই সারা জীবন অশিক্ষিত রয়ে যাবি। হ্যাঁ, তখন ছাতা নিয়ে ঝামেলা করছি, হ্যাঁ আবার জায়গা নিয়ে ঝামেলা করছি। ঠিক আছে দাঁড়া দেখছি, দাঁড়া। হ্যাঁ তখন আর কি করলি আমার কাছ থেকে? তখন ফোনটা নিয়ে চলে গেছিলি?
আমি জানি না, আমি জানি না দাদা, আমি জানি না, আমি জানি না, আমি জানি না,
হ্যাঁ ফোনটা নিয়ে চলে গেছিলি? হ্যাঁ তখন আমার 2 লাখ টাকা আরো শর্ট যাচ্ছে। হ্যাঁ
জানি না তো আমি কিছু, কিসের টাকা আমি ওসব চালাতে না।
এ ভাই শোন শোন শোন, এ তো লেখা রয়েছে তো খাসের জায়গা।
ওই মাস লাখটার লোকটাকে শুধু বিডিওর লোকটাকে মারবো আজকে।
হ্যাঁ তোকে ঠিক আছে চ। দিয়ে আমার প্রথম দিকে সন্দেহ হয়েছিল বুঝলি, ওই লোকটাকে দেখে হ্যাঁ ওইটা ঠকিয়ে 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 টাকা নিয়েছে, ঠকিয়ে ঠকিয়ে টাকা নিয়েছে, ওকে দেখবো না এই না, চল ওইখানে ভদ্রলোক রয়েছে, চল জিজ্ঞাসা করতো।
হ্যাঁ রে হ্যাঁ, তোর লোক খুব ভালো ছিল, তোর লোক আরো বড় চোর ছিল, ওই টাকাটা ওপেনে নিচ্ছিল, আর বিডিওর লোক তো গোপনে নিয়েছে। দাদা তুই বাড়ি চিনিস বাবাকে বসে রেখে। দাদা অনন্ত সিং এর বাড়ি কোনটা?
ওই যে সামনে ওখানে দুতলা বাড়ি ওইটা।
ও ওইটা
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুতলা বাড়ি ওইটা।
ঠিক আছে, চলো চলো।
টাকাটা মারলাম আজকে, ভালোই হবে। জমি আজকে বউকে বলবো কষা মাংস, মাংস খাবো না, মাটন খাবো, মাটন আর ভাত রান্না করতে হবে।
कौन है ये लोग?
ও পুরো জমিয়ে খাবো আজকে, এমনি ওয়েদার ভালো আছে।
कहां से आते हैं ये?
চ, কাগজপত্র হয়ে গেছে, রেখে দিই, এবার দেখি বউকে বলে আসি।
এটা বললো তো, চল দেখি।
আয় বেরিয়ে আয়। সে আমি যেই হই, তুই শালা টাকা মেরেছিস, বেরিয়ে আয়। আয় বেরিয়ে আয়, দরজা ভাঙবো, ভেঙে দেবো, বেরিয়ে আয়।
কে আপনারা?
চিনতে পারছে না?
হ্যাঁ,
চিনতে পারছো
না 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 না
চিনতে পারছেন না
না?
না না,
আপনি? হ্যাঁ,
চিনতে পারছিস না?
না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না,
চিনতে পারছিস না? 2 লাখ টাকাটা কই?
আপনি কথাটা শুনুন,
2
আমার কথা শুনুন।
আমার শুনুন, আমি জায়গা
লাখ টাকাটা কই?
আপনাদের ওই জায়গাটা খাসের আমি আপনাকে কাগজ পাঠিয়ে দিয়েছি, আর আমি যে আপনার কাছে গেছিলাম ওইটা ফিস আমার 2-4 লাখ টাকা, বুঝতে পারলেন তো?
মিমা 4 লাখ টাকা ফি
হ্যাঁ, আমার ফিস ওইটা।
আচ্ছা
হ্যাঁ, ফিস ওইটা।
ফি? হ্যাঁ, আপনারা সব সরকারি কাজ করছেন, আবার 4 লাখ টাকা ফি।
আচ্ছা, 4 লাখ টাকা ফি। এখানে বসুন স্যার, 4 লাখ টাকা ফি।
হ্যাঁ, এখানে বসুন আপনি। হ্যাঁ, 4 লাখ টাকা ফি। হ্যাঁ,
জল খাবেন? জল খাবেন?
মার মার।